সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ হায় গো আমার মন বুলায় রে, এই গানের কলিটা শুনলে গ্রামের রাস্তা হাঁটলে গ্রামীণ রাস্তার দৃশ্যগুলা বেশ চমৎকার সৌন্দর্য মনে পড়ে যায়। কিন্তু আজ পানিবন্দী হওয়ায় রাস্তাগুলা আজ বেহাল দশা হয়ে পড়েছে। রাস্তাগুলা হাঁটাচলা করা মানুষের অনুপযোগী হয়ে পড়েছে। ওই রাস্তাটা বয়ে গেছে দুই নং দাসের বাজার ইউনিয়নের শঙ্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছন দিক থেকে। ওই রাস্তাটা সুলুপাড়া, নির্জঙ্গল, বাদে জঙ্গল বয়ে ওই রাস্তাটা আদমপুর পিচ রাস্তার মুখে গিয়ে শেষ হয়েছে। ওই রাস্তাটা আনুমানিক তিন কিলোমিটার রাস্তা, কাঁচা রাস্তা। ওই রাস্তার পাশে দুইজন বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, একজন মৃত শফিকুদ্দিনের বাড়ি, আরেকজন বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমানের বাড়ি। দুইজন বীর মুক্তিযোদ্ধা ওই রাস্তার দুই পাশে আছে। ওই দুইজন বীর মুক্তিযোদ্ধা থাকা সত্ত্বেও ওই রাস্তাগুলা উন্নয়নের ছোঁয়া লাগে নাই। বীর মুক্তিযোদ্ধা দুজনের বাড়ির পাশের রাস্তাটা এখনও পানিবন্দী রয়েছে, এখনও ভাঙ্গা একটা ব্রিজ আছে ওই বীর মুক্তিযোদ্ধা দুজনের বাড়ির পাশে। ওই দুইজন গুণী মানুষ থাকা সত্ত্বেও এই রাস্তাগুলা উন্নয়ন হয় নাই। এই রাস্তাগুলা কাঁচা, এই রাস্তাগুলা পানি আসলে পানির নিচে তলিয়ে যায়। এই রাস্তাগুলা হাঁটাচলা করা মানুষের অনুপযোগী হয়ে পড়ে। এই রাস্তাগুলা দিয়ে অনেক স্কুলগামী ছাত্রছাত্রীরা স্কুলে যায়, কলেজে যায়, অনেক মানুষ বাজার হাটে যায়। এই রাস্তাগুলা আজ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। আপনারা ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে দেখা ভিডিওটা শেয়ার করবা, লাইক দিবা, জনসাধারণে দেখার সুযোগ করে দিবা। সরকারি কর্মকর্তার যেন সুদৃষ্টি পড়ে, এই রাস্তার উন্নয়নের যেন ছোঁয়া লাগে। আপনি আপনারা দেখরা ইউটিউব চ্যানেল এসআর টিভি, আপনারা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের দৃশ্যগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা। ইনশাআল্লাহ এই ধরনের সুন্দর বা কোনো ধরনের ব্যতিক্রমী ভিডিও নিয়ে অন্য জায়গায় কথা হবে আপনাদের সাথে।